একটা গ্রামের শেষ প্রান্তে ছিল একটা পরিত্যক্ত কুঁড়ে ঘর, যেটাকে সবাই বলতো নেকড়ের বাড়ি। কারণ পূর্ণিমা রাত হলেই কেউ না কেউ নিখোঁজ হয়ে যেত। লোকেরা বলতো, অনেক বছর আগে এক ছেলেকে নেকড়ে কামড়েছিল, সে মারা না গিয়ে নেকড়ে হয়ে গিয়েছিল। এখন সে পূর্ণিমা রাতে বেরিয়ে আসে, দাঁত বড়, চোখ লাল আর শরীরে রক্তের গন্ধ। একদিন তিন বন্ধু পটল, তিতলি আর শিবু চ্যালেঞ্জ নেয়, চলো নেকড়ের বাড়িতে যাই। তারা রাতে যায়, আর ঠিক তখনই খুলে যায় দরজা। বেরিয়ে আসে ভয়ঙ্কর এক ছায়া, আধা মানব আধা নেকড়ে। গর্জে ওঠে, হু হু। তারা ভয়ে দৌড় দেয়, কিন্তু শিবু পিছলে পড়ে যায়। ছায়াটা তার দিকে এগিয়ে আসে, কামড় বসায় পায়ে। পরদিন শিবু বেঁচে থাকে ঠিকই, কিন্তু পূর্ণিমা রাত হলে তার ঘর থেকে শোনা যায় গর্জন, হু হু।